আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, উপজেলা কৃষি অফিসার, জীবননগর, চুয়াডাঙ্গা। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে এই জীবননগর উপজেলাতেই যে দারুচিনি গাছ আছে, দেখেন এটা হচ্ছে একটা দারুচিনি গাছ। যে আসলে আমি যে কথা বলছিলাম যে জীবননগরে যে মাটি এতটা চমৎকার মাটি এবং আবহাওয়া এত সুন্দর যে এখানে সব ফসলই হয়। তার মানে এখানে দারুচিনি গাছও আমার এখানে আছে। দেখেন একটা এই যে একেবারে দারুচিনির যে ফ্লেভার, পুরো ফ্লেভারই আছে এর মধ্যে, পুরো ফ্লেভার একটা দারুচিনির। তার মানে আমরা এই যে দারুচিনি গাছ যারা দেখেননি কোনোদিন তারা দেখতে পারেন, এটা দারুচিনি গাছ এরকমই হয় আর কি। এই যে দেখতে পাচ্ছেন, তার মানে এই ডালটা যখন আপনার এই ডাল যখন বয়সটা 2 বছর যখন ম্যাচিউর হবে, তখন এই ডালটা কেটে তার এর যে বালকটা, এই ছালটা কিন্তু আমরা দারুচিনি হিসেবে আমাদের তরকারিতে বা আমরা রান্নার কাজে ব্যবহার করি। তাই এই ডালটা কাটতে হলে কমপক্ষে বয়স 2 বছর হওয়া লাগবে। 2 বছর হলে তার ম্যাচুরিটি আসবে, তখনই আপনার এই একটু কাছটা আছেন, এইভাবে দেখেন দেখানো যাচ্ছে, এই যে এরকম করে তার এই বয়সটা ভালো কমপক্ষে 2 বছর, 2 বছর হলেই এর ম্যাচুরিটি আসে, তখন এর উৎপাদন মানে প্রোডাকশনটা ভালো হবে। আর 2 বছর না হলে ছালটা পাতলা হয়, সেক্ষেত্রে তার উৎপাদন কমে যায়। 2 বছর পর হলেই ডাল কেটে সেটা আপনার আবার নতুন করে ডাল বেরোবে। তো সেক্ষেত্রে আমরা দারুচিনি কিন্তু এইভাবেই আমরা উত্তোলন করা হয় বা হারভেস্ট করা হয়, যেটাকে আমরা বলি।